চিপস দিয়ে আস্ত চিকেন ফ্রাই করবো আজকে, তাই দোকান থেকে দশ টাকা দামের কয়েক প্যাকেট চিপস নিয়ে আসলাম। শিলে বাটা মশলা দিয়ে এই চিকেন ফ্রাইটা বানালে দুই চার বাড়ি পর্যন্ত ঘ্রাণ ছড়িয়ে পড়ে। প্রথমেই আমি আস্ত মুরগির চামড়াটা ফেলে ভালো করে পরিষ্কার করে নিলাম। এরপর একটা ছুরি দিয়ে মুরগির উপরের অংশটা একটু ছোট ছোট করে কেটে দিব। ব্রয়লার মুরগি থেকে এক্সট্রা একটা গন্ধ আসে, এগুলো মানুষ খায় নাকি এটা বলে যারা চোখ কপালে উঠান তারা হয়তো জানেনই না অল্প খরচে এটা দিয়ে এত মজার একটা রেসিপি বানানো যায়। আমি কয়েক টুকরা লেবু দিয়ে আস্ত মুরগিটা দুই তিন মিনিটের জন্য সেদ্ধ করে নিব। এই ফাঁকে ফ্রাই করার জন্য যা যা লাগবে সবকিছু রেডি করে নিতে হবে। আদা, রসুন, পেঁয়াজ সবকিছুই আগে থেকে কেটে বেছে পরিষ্কার করে রেখেছিলাম। আজকাল শিলপাটা এত কষ্ট করে মশলা বেটে কে রান্না করে, এত ঢংনা করে মশলা ব্লেন্ড করে নিলেই তো পারেন। যে সকল আপুরা এমন কথা বলেন তারা হয়তো জানেন না শিলে বাটা মশলার স্বাদ অন্য সব মশলা থেকে আলাদা। যাই হোক, চুলা থেকে সেদ্ধ করা মুরগিটা নামিয়ে বাটা মশলার সাথে পরিমাণ মতো সব ধরনের গুঁড়া মশলা দিয়ে টমেটোর সস, সাথে সামান্য লেবুর রস, আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন। এরপর আস্ত মুরগিতে মশলাটুকু ভালো করে মেখে নিতে হবে। ব্রয়লার মুরগি যতই পোড়া পোড়া করে ফ্রাই করি না কেন মাঝে মধ্যে কেমন জানি একটা গন্ধ আসে, তবে চিপস দিয়ে এইভাবে মুরগি ফ্রাই একবার হলেও ট্রাই করে দেখবেন। এই ফ্রাইটা একবার খেলে আজীবন এটা স্বাদ মুখে লেগেই থাকবে। আজকে আমি এয়ার ফ্রায়ারে সম্পূর্ণ তেল ছাড়া এই ফ্রাইটা করব। টি কিউ আইইউ থেকে এয়ার ফ্রায়ারটি নেওয়ার পরে আমার সংসারে তেলের খরচ বেঁচে গেছে। এছাড়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী ফ্রাই জাতীয় সব খাবার এই এয়ার ফ্রায়ারে তেল ছাড়া ফ্রাই করা যায়। এটাই ফ্রাই করা এত বেশি সহজ, টাইম আর তাপমাত্রা সেট করে দিলেই হয়ে যায়। আমি মাত্র বিশ মিনিট টাইম সেট করে দিয়েছি। এই ফাঁকে ঘরের সব কাজ গুছিয়ে নিব। চলেন তার আগে একটু বলে নিতে চাই, এই এয়ার ফ্রায়ারটি আপনারা পেয়ে যাবেন টি কিউ আইইউ ফেসবুক পেজে। এই এয়ার ফ্রায়ারটি আমি অনেক দিন আগে নিয়েছি এবং প্রতিদিনই কিছু না কিছু রান্না করি। এটা দেখে অনেক অনেক আপুরা জানতে চেয়েছেন। এই এয়ার ফ্রায়ারে ফ্রাইয়ের পাশাপাশি কেক পুডিংও বানানো যাবে ওভেনের কাজ করে। আমার সংসারের সব থেকে উপকারী জিনিস এটা। আমার রান্নাটাকে সহজ করে একদম খরচ কমিয়ে দিয়েছে। আপনাদের ভালো লাগলে আপনারাও অর্ডার করতে পারবেন, পেজ লিংক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। মাত্র বিশ মিনিটে তেল ছাড়া কত সুন্দরভাবে ফ্রাই হয়েছে দেখেন, অনেকটা পোড়া পোড়া হয়ে গেছে। আপনারা চাইলে তাপমাত্রা কমিয়ে বাড়িয়েও দিতে পারবেন, যেভাবে মন চায় সেভাবেই ফ্রাই করতে পারবেন। অল্প খরচে এরকম একটা আস্ত চিকেন ফ্রাই বাহিরে খেতে গেলে কিন্তু হাজার টাকা খরচ করতে হবে। আর এটা আমি মাত্র দশ টাকার চিপস আর আগে থেকে ফ্রিজে থাকা একটা মুরগি দিয়েই বানিয়ে ফেললাম। এত বেশি গরম, তাও ভাবতেছি একটু খেয়ে দেখি, এটা এত বেশি মজা, হয়তো এটা রেখে কেউ বসেই থাকতে পারবে না। অনেকেই বলেন আমি শুধু বাসায় রান্না করি আর খাই, আমার কি আর কোনো কাজ নাই। আপনাদের মতোই ঘরের সব কাজ শেষ করে পরে আমাকে রান্না করতে হয়। প্রতিদিন কাঁথা, কম্বল, কাপড় এগুলো গুছাতেই আমার প্রায় এক ঘন্টা সময় লেগে যায়। সারাদিন ঘরের কাজ করলে ঘর গুছালেও মনে হয় এই কাজ কখনোই শেষ হবে না। প্রতিদিন ঘুম থেকে উঠে থালা বাসন পরিষ্কার থেকে ঘর গুছানো শুরু হয়। এই ফাঁকে যে রান্নাগুলো করি এগুলোই সবসময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি রান্না করতে যেমন পছন্দ করি, আবার খেতেও ভীষণ পছন্দ করি। হাতের কাছে থাকা মশলা দিয়ে আমার এই সাধারণ রান্নাগুলো ভালোবাসার আপুরা এত বেশি পছন্দ করবেন আমি তো ভাবতেই পারিনি। তবে আপনাদের সাথে আমার পরিবারের মানুষগুলো কিন্তু আমার হাতের রান্নার জন্য অপেক্ষা করে। ক্যামেরার সামনে আস্ত মুরগি ফ্রাইটা একা খাচ্ছি দেখালেও এটা কিন্তু পরিবারের সবাইকে নিয়ে খাবো। চিপস দিয়ে আস্ত মুরগি ফ্রাই কেমন লাগছে একটু কমেন্টস করে বলবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।